অল অপশন অটো, 3 বডি গাড়ি, দাম হচ্ছে যে 2,90,000 টাকা, 100% ফিক্সড। 2013-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পেপারস নতুন পাবেন, দাম মাত্র 4,80,000 টাকা। ক্যারি বয়, 2011-র মডেলের ক্যারি বয়, দাম হলে ইনশাল্লাহ খুশি হবেন, মাত্র 5-এর নিচে আমি দিয়া দিব, তাও পেপারস আপডেট। এটা original engine, 1000 CC, AC complete, papers complete, all option auto, sunroof আছে। আস্কিং প্রাইস 5,50,000 টাকা। বিসমিল্লাহ গাজীপুর কার সেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বিসমিল্লাহ গাজীপুর সেল থেকে আমি আলামিন বলছি। আশা করি দর্শকরা ভালো আছেন। তো দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবে, সেটা হচ্ছে যে আমি মনে করি সবারই কষ্টের টাকা, যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই তারা গাড়ি যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমাদের এখানে গাড়ি দেখতে পারেন, দেখার পরে সেম গাড়ি আপনি অন্য জায়গায় যাচাই করতে পারেন। যদি এখানে দাম কম হয় মানে ভালো হয়, সেক্ষেত্রে আপনারা আসবেন ইনশাল্লাহ। আমি প্রথম এটা দিয়ে আমি শুরু করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে দেয়া 11-র মডেলের axio ফিল্টার, 2017-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুল আপডেট পাবেন, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন, কোনো খোলা কাটা পাবেন না ইনশাল্লাহ। এইটা যে ভদ্রলোকের থেকে আমি ক্রয় করেছি, ভদ্রলোকের আমি জিজ্ঞাসা করছি যে এটা কি আপনি পার্সোনাল চালান নাকি রেন্টে চালান? ভদ্রলোকে আমাকে বলছে এটা সে পার্সোনাল চালায়, কোনো খোলা কাটা পাবেন না। গাড়ির দাম হচ্ছে 13,90,000 ইনশাল্লাহ দিয়ে দিব, এটাই ফিক্স প্রাইস 13,90,000 টাকা। আপনারা এটা দেখবেন, আরো 5টা গাড়ি দেখবেন, তখনই বুঝতে পারবেন যে আলামিন ভাই রাইট কথা বলছে নাকি ভুল কথা বলছে ইনশাল্লাহ। আর ওটা নিয়ে আসলাম x corolla, এটা হচ্ছে 2006-এর মডেল। x corolla হচ্ছে যে 2006-এরই শেষ মডেল, এরপরে আর মডেল নাই। 2006-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিরিয়ালটি 19। হ্যাঁ, এটা দেখেন, এটা বডি কিট করা, স্পয়লারটা লাগানো আছে কি সুন্দর, এটা আমি মনের মতন সাজাইছি। তারপরে নিচে দিয়ে দেখেন কি সুন্দর বডি কিট করা, শুধু নিচে দিয়ে না, সর্বদিকে ইনশাল্লাহ বডি কিট করা। এই গ্লাসটি, পিছনের গ্লাসটি অরিজিনাল, এই গ্লাসগুলো ইনশাল্লাহ অরিজিনাল অবস্থায় আছে, ঠিক আছে। পিছনের গ্লাস অরিজিনাল, পাশের গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে। সামনেও দেখেন কি সুন্দর বডি কিট করা। গাড়িটা যখন রাস্তা দিয়ে চলবে তখন কেউ যদি এক নজর তাকায়, আমার মন বলে সে আর এক নজর তাকাইতে হবে। 6-এর মডেলের গাড়ি, পেপার আপডেট পাবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস বলবো, আস্কিং প্রাইস হইল দেয়া 12,60,000 টাকা। এটা আস্কিং প্রাইস, দাম নিয়ে কথা বলতে পারবেন। কেউ রেন্টে গাড়ি চালায়, যে বাইরে রেন্টে গাড়ি চালায়, আমি বলবো যাদের একটা এক্স নোয়া দরকার, হ্যাঁ, এটা হচ্ছে যে 2005-এর মডেলের এক্স নোয়া। আমি বলবো ভাইয়া, গাড়ি যদি আপনি চিনে থাকেন তাহলে আমার কাছে চলে আসেন, যদি আপনি না চিনে থাকেন তাহলে টেকনিশিয়ান নিয়ে আমার কাছে আসবেন। গাড়িটির প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, কোনো খোলা কাটাও না ইনশাল্লাহ। গাড়িটি ফুল ফ্রেশ, 5-এর মডেলের গাড়ি, হ্যাঁ, পেপার ফুল আপডেট পাবেন। দাম হচ্ছে যে আস্কিং প্রাইস 11,50,000 টাকা। আলোচনার মাধ্যমে দাম আরো কমিয়ে দিব ইনশাল্লাহ, কম বেশ করে দিয়ে দিব। ক্যারি বয়, 2011-র মডেলের ক্যারি বয়, দাম হলে ইনশাল্লাহ খুশি হবেন।
11 লক্ষ টাকার নিচে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। ভিতরের গিয়ারটি ম্যানুয়াল আর ডোরগুলা অটো। ভিতর থেকে দেখিয়ে দেন, এই কত সুন্দর একটা ইয়া আছে, এই ইয়াগুলো কত সুন্দর ফ্রেশ। তারপরে সুইচ আছে, all option auto, full fresh গাড়ি, সব গ্লাস অরিজিনাল। আমি ফার্স্টেই বলছি যে আমি যতই পুরানা গাড়ি কিনি, 91 মডেলের গাড়ি কিনলেও ইনশাল্লাহ আমি মেজর অ্যাক্সিডেন্ট গাড়ি কিনি না ইনশাল্লাহ। আমার গাড়ি ফ্রেশ গাড়ি কেনার চেষ্টা করি, এই ফ্রেশ গাড়িটি ইনশাল্লাহ কাস্টমারের মাঝে ইনশাল্লাহ তুলে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এটা হচ্ছে যে কেরিনা original 1500 CC, original 1500 CC, all option auto. আমি 15 সিসির গাড়ি দুই পয়সা বেশি হলেও আমি গাড়ি 15 সিসির গাড়ি পুরো করার বেশি চেষ্টা করি, কারণ 1300 সিসির গাড়ি কাপাকাপি করে, আরও কম সিসির গাড়ি কাপাকাপি করে, ওগুলো কম করে করার চেষ্টা করি। যদি বেশি আর সুবিধা পাই তাহলে সুবিধা করে করে সুবিধা দিয়ে দিই। এটা হচ্ছে যে original 1500 CC, all option auto, তিন বডি গাড়ি। এগুলা খুব হার্ড গাড়ি এবং খুব শক্ত বডির গাড়ি। গাড়িটি খুবই ফ্রেশ, ঠিক আছে, পেপার ফেল আছে। যদি এই অবস্থা কেউ নিতে চায়, ঠিক আছে, দাম হচ্ছে যে 2,90,000 টাকা, 100% ফিক্সড। আর যদি পেপার আপডেট করে আমাকে দিতে বলে, সেক্ষেত্রে কোনো আলোচনার সাপেক্ষে দাম বাড়বে। পেপারতে যে দামটা, ওই দামটা ইনশাল্লাহ বাড়বে। অল অপশন অটো, অরিজিনাল 1500 সিসি। আচ্ছা, নিয়ে আসলাম আরোটা 100। এই 100টি মডেল সবচাইতে শেষ মডেল, এর উপরে আর কোনো মডেল নাই। এটার মডেল 1995, রেজিস্ট্রেশন 2001। গাড়িটি দেখেন, সামনের লুকটা দেখলে বুঝতে পারবেন গাড়িটি কি সুন্দর। এই গাড়িটিও রাস্তা দিয়ে যখন চালিয়ে নিবে, একবার তাকাইলে আরো দুইবার তাকাইতে ইচ্ছা করবে, আমার মন বলতেছে। হ্যাঁ, দেখেন এখানে কি সুন্দর একটা ইয়া লাগানো আছে, তারপরে গ্যালারিগুলো দেখেন, তারপরে সামনের লুকটা দেখেন, তারপরে পিছনে আবার স্পয়লার করা আছে। এটা original 1500 CC, all option auto, papers নতুন পাবেন। দেখেন পিছনে কত সুন্দর, কত সুন্দর আমি সাজাইছি গাড়িটা, গাড়িটা আমার মন মতন আমি সাজাইছি। হ্যাঁ, তো এই গাড়িটার দাম মূল্য আশা করি খুশি হবেন। মাত্র 5-এর নিচে আমি দিয়া দিব, তাও পেপার আপডেট। এখানে নিয়ে আসলাম আরো একটি 100 স্প্রিন্টার, ওজন বললাম এটাও 1500 CC, 1500 CC, all option auto. এর পেপার ফেল আছে, এটারও পেপার ফেল আছে। ফেল অবস্থা যদি কেউ নেন তাহলে 3,80,000 টাকা লাগবে। হ্যাঁ, এই 3,80,000 টাকা কিছু সম্মান করা যাবে। আর যদি পেপার আপডেট করে দেয় তাহলে 4,50,000 টাকা আমি দিয়ে দিব ইনশাল্লাহ। অল অপশন অটো, অরিজিনাল 15 সিসি। এটা হচ্ছে দেয়া টয়োটা ফ্লাশ। হ্যাঁ, খুবই সুবিধা আছে এটা। এটা কিছু ইনস্টল করা আছে, সেটা হচ্ছে যে 1300 সিসি ভিভিটিআই ইঞ্জিন, নাম করা ভিভিটিআই ইঞ্জিন ইনস্টল করা আছে। ওকে, এই গাড়িটা পেপার ফেল আছে, এই অবস্থায় 3,80,000 100% ফিক্সড।
ঠিক আছে, 3,80,000 টাকা দিয়ে দিব। আচ্ছা আসেন এদিকে, এটার কিন্তু সানরুফ আছে। এটা টয়োটা ভিটস, অনেকে স্কুল ডিউটির জন্য টয়োটা ভিটস চায় বা ছোট গাড়ি যায় চায়, তাদের জন্য এইটা। হ্যাঁ, তারা আমাকে মাঝে মাঝে ফোন দিয়ে বলে এই গাড়িটা কালকে করে করা হয়েছে ইনশাল্লাহ। এটা সানরুফ আছে, বড় একটা সানরুফ আছে ইনশাল্লাহ। আর ভিতরের অপশনগুলো দেখলে আশা করি খুশি হয়ে যাবেন। হ্যাঁ, ভিতরের অপশনগুলো দেখে দেন। এটার অল অপশন অটো। হ্যাঁ, এটা original engine, 1000 CC, AC complete, papers complete, all option auto, sunroof আছে। আস্কিং প্রাইস 5,50,000 টাকা। এই দিক দিয়ে আসলো আরও একটা কেরিনা। হ্যাঁ, এটার all option auto, papers update, দাম দিব 3,50,000 টাকা ফিক্সড। হ্যাঁ, অল অপশন অটো, অরিজিনাল 1500 সিসি। হ্যাঁ, এদিক দিয়ে নিয়ে আসলাম একটা 100 স্প্রিন্টার, 1500 সিসি অরিজিনাল, পেপারস ফেল আছে, বেশি দিন না, রানিং ফেল আছে। হ্যাঁ, পেপারস ফেল অবস্থায় 2,90,000, 100% ফিক্সড, ঠিক আছে। আর যদি আমাকে পেপারস করে দিতে বলে তাও আমি আলোচনার সাপেক্ষে আমি পেপারস করে দিব। আচ্ছা, এদিকে নিয়ে আসলাম একটা আপনার কেমি জিপ, এটা দুই আপডেট মডেলের কেমি জিপ, দাম হলে খুশি হবেন আশা করা যায়। সেটা হচ্ছে যে 2003-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন। হ্যাঁ, 7K engine হচ্ছে সবচেয়ে সেরা ইঞ্জিন, 7K engine. সেক্ষেত্রে হচ্ছে দেয়া এই গাড়িটি 3-এর মডেলের গাড়ি আমি দিয়া দিব 5 লক্ষ টাকা প্লাস, 5 লক্ষ প্লাসে এই গাড়িটি ইনশাল্লাহ আমি দিয়া দিব। এদিক দিয়ে নিয়ে আসলাম রাজকীয় জিপ। ও হ্যাঁ, রাজকীয় জিপ 1500 সিসি ডিজেল ইঞ্জিন, 1 লিটার ডিজেলে আপনার 15 কিলো চলবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর হচ্ছে যে এসি টেসি সব কিছু পারফেক্ট আছে, গাড়িটা চালাইলে নতুনের মতন মনে হয়। এই গাড়িটি নতুন গাড়ির দাম হচ্ছে যে 25 লক্ষ টাকার গাড়ি, আজকে আমি 11 লক্ষ টাকা দিয়ে দিব, তাও দাম নিয়ে কথা বলতে পারবে ইনশাল্লাহ। অল অপশন অটো, ভিতরের ফাংশনটা দেখিয়ে দেন। এটা 7 সিটের গাড়ি, এটার নাম হচ্ছে মাহিন্দ্রা, মাহিন্দ্রা। হ্যাঁ, 7 সিটের গাড়ি। হ্যাঁ, এটার পার্টস পাতি ইনশাল্লাহ আছে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আর সেক্ষেত্রে হচ্ছে যে এখান দিয়ে হচ্ছে রাস, এই গাড়িটা কিছুক্ষণ আগে ইনশাল্লাহ বায়না হয়ে গেছে। এই যে বায়না করার লোক এখানে আছে, অ্যাডভোকেট সাহেব আমাকে ছোটো ভাইয়ের মতো ভালো জানে। অ্যাডভোকেট সাহেব এই গাড়িটা বলতে পছন্দ করছি, আমি এই গাড়ির ব্যাপারে আর কোনো ভিডিও দেই নাই। গাড়ি ইনশাল্লাহ কইছে ঠিক আছে স্যার আপনি নেন গাড়ি, আমি দিয়ে দিলাম। আমাদের গাড়ি ইনশাল্লাহ বেশি দিন থাকে না, কারণ আমরা প্রফিট সীমিত করার চেষ্টা করি, ঠিক আছে, সেল বেশি করার চেষ্টা করি, আর আপনাদের মাঝে ভালো গাড়ি তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। আবার সুপারস্টার লিমো নিয়ে আসলাম, 3 বডির গাড়ি, 96 মডেলের গাড়ি, এরকম ফ্রেশ একটা গাড়ি সহজে পাবেন না। আমরা যাচাই বাছাই করে গাড়ি কিনি, বড় ধরনের মার খাওয়া গাড়ি কিনি না ইনশাল্লাহ। এটা 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, সানরুফ মন্ডুপ দুইটাই কমপ্লিট। হ্যাঁ, অল অপশন অটো, গাড়িটির অল অপশন অটো, তিন বডি, কোনো খোলা কাটা নাই। হ্যাঁ, এত পুরানা মডেলের গাড়ি, এরকম গাড়ি ইনশাল্লাহ আপনারা যাচাই করলে দেখতে পারবেন, সহজে পাবেন না ইনশাল্লাহ। এই গাড়িটি ইনশাল্লাহ 7-এর নিচে ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারা আসেন, গাড়ি দেখেন, বসি, ঠিক আছে, তারপরে ইনশাল্লাহ কম বেশ করে দিয়ে দিব। রাজকীয় আর একটি গাড়ি নিয়ে আসলাম, এটা হচ্ছে যে খুব শক্ত গাড়ি, এগুলা খুব শক্ত গাড়ি, প্রাডো গাড়ির মতো শক্ত, প্রাডো গাড়ি থেকেও আমি মনে করি বেশি শক্ত। হ্যাঁ, এটা যারা এই গাড়ি ইউজ করেন তারা বুঝতে পারবেন এই গাড়ির সবচেয়ে বড় একটা সুবিধা আছে। কি সুবিধা? বছরে 1100 টাকা মাত্র ট্যাক্স লাগে, ট্যাক্সের কোনো ভয় নাই। যারা ট্যাক্সের চিন্তা করেন লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা গুনতে হবে না, 1100 টাকা গুনবেন, ট্যাক্স শেষ বছরে। এই গাড়িটি ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। এই গাড়িটির জন্য কল দিয়ে দেখেন, গাড়িটির নাম্বার প্লেটটা দেখিয়ে দেন কি ফ্রেশ আছে। নাম্বার প্লেট দেখলেই বুঝতে পারবেন। সামনে দেখেন, সামনে এই দেখেন, এই গাড়িটার জন্য দেখানো যাচ্ছে না, সামনে কত সুন্দর টুইন কালার। গাড়িটি আসলে ইনশাল্লাহ পছন্দ হতেই হবে আমি মনে করি, ইনশাল্লাহ আশা করি 100-তে 90% পছন্দ হতেই হবে। ভিতরে ডেকোরেশনও ইনশাল্লাহ ভালো। আমাদের গাড়ি কোনো যদি টুকিটাকি কাজ কাম দেখাইতে পারেন, টুকিটাকি কাজ আমাদের তরফ থেকে আমরা করে দিই, ঠিক আছে। ইনশাল্লাহ আমাগো থেকে গাড়ি কিনলে কেউ আজ পর্যন্ত ঠগেও নয়, হ্যাঁ আশা করি আপনারাও ঠকবেন না। আমাদের কাছে আসেন, আমি বলি না যে আইসা এই গাড়িটি ক্রয় করার সিদ্ধান্ত নেন, আমি এটা বলবো না। আমাদের কাছে আসেন, সবারই কষ্ট টাকা, আমাদের কাছে আইসা গাড়ি দেখেন, সেম গাড়ি অন্য জায়গায় যাচাই করেন, যদি মানে ভালো, দামে যদি কম হয় তাহলে আমার কাছে গাড়ি ক্রয় করতে পারেন। আবার নিয়ে আসলাম 13-র মডেলের হুন্ডা ইয়ন, 2013-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পেপারস নতুন পাবেন, দাম মাত্র 4,80,000 টাকা, দাম মাত্র 4,80,000 টাকা। আর দর্শকের উদ্দেশ্যে আরও একটি কথা বলবো, সেটা হচ্ছে যে যারা গাড়ি ক্রয় বিক্রয় করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন, আমাদের গাড়ি যদি সুবিধা আমরা পাই সেক্ষেত্রে আমার টেকনিশিয়ান আছে, আমার লোক আছে, তাদেরকে পাঠাবো। হ্যাঁ, যদি ইনশাল্লাহ গাড়ি ভালো হয় আমরা নিয়ে আসবো। আমি প্রথমে আবারও বলি, আমরা মার খাওয়া গাড়ি কিনি না, কারো যদি গাড়ি মার খাওয়া থাকে আমাদেরকে দিয়ে না, কারণ আমাদের এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বিসমিল্লাহ গাজীপুর কারসেল। প্রথমে বিসমিল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমি ওরকম কথা কাজে ইনশাল্লাহ মিল রাখতে চাই। যদি ভালো গাড়ি হয়, দামে যদি সুবিধা পাই, তাহলে আমাদের লোক ফাটাবো, টাকা দিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন ভাই, এ দুনিয়া খাদে খানিকের জন্য। হ্যাঁ, চিরস্থায়ী হয়েছে দেয়া আখেরাত। আখেরাতে জন্য যতই মনে করেন কষ্ট করবেন, একটু মেহনত করবেন, আখেরাত ততই সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই নামাজের দাওয়াত দিলাম, আশা করি সবাই ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।